বিএনপির জন্য আমিরে জামাতের বিরল প্রতিশ্রুতি, অন্যদিকে আওয়ামী লীগের ঝোঁক নাটকীয়ভাবে দাঁড়িপাল্লার দিকে। রাজনীতির হাওয়া বদলে গেছে, রাজনীতিতে অস্বাভাবিক ঘটনা ঘটছে। আগামী নির্বাচনে অস্বাভাবিক ফল হবে, আর সে অস্বাভাবিক কিছু হবে জাস্ট ডাকসুর মতো। ডাকসুতে যে ফল দেখেছিলেন, জাতীয় নির্বাচনে আপনারা সেই ফল দেখবেন। দর্শক, হ্যাঁ, জামাত যে কত অ্যাঙ্গেলে খেলছে, দেশে খেলছে, বিদেশে খেলছে, মাটির নিচে খেলছে, মাটির উপরে খেলছে, আসমানেও খেলছে। কারণ আল্লাহর কাছে সাহায্য চাইছে, ওইটা হচ্ছে আসমানের খেলা। আল্লাহ সাহায্য করবেন, ওইটি হচ্ছে আসমানের খেলা। হ্যাঁ, জামাতের যে খেলা দেখছেন এটা তো আল্লাহর সাহায্যের। কারণ জামাত তৈরি করেছিল ভীষণ 2048, 48 সালে ক্ষমতা আসবে, আল্লাহ তাদেরকে 2026 সালে নিয়ে যাচ্ছেন। এটা পুরোটাই আল্লাহর রহমত। আপনি কিসের জামাতের ক্রেডিট? তা আল্লাহ জামাত পরিকল্পনা করে জামাতকে ক্ষমতা নেবে, তার সাথে কে পারবে বলেন? পারবে না। Just wait and see. দর্শক, এখন জামাত যে কতটা ক্রিয়েটিভ, আমি অবাক। এতটাই সৃজনশীল যে বিএনপির লোকজন দলে দলে জামাত করছে, জামাতে যোগ দিচ্ছে, বিএনপি ছেড়ে জামাতে যোগদানে হেরিক। আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের যারা ফৌজদারি অপরাধী তাদের ঠিকানা জেল, তাদের নিয়ে আমাদের কোনো কথা নেই। কিন্তু আওয়ামী লীগের যারা নিরীহ, যারা নৈতিক, আওয়ামী লীগ মানেই নৈতিক অপরাধী, কিন্তু আইনি অপরাধী না, that means নিরীহ আওয়ামী লীগ, তাদের ঝোঁক দাঁড়িপাল্লার দিকে। এটা কি বাংলাদেশকে কল্পনা করেছেন যে নৌকার লোকেরা এক পর্যায়ে দাঁড়িপাল্লা হয়ে যাবে? হ্যাঁ, হচ্ছে বাস্তব, এবং তারা বাধ্য। কেন বাধ্য? বেঁচে থাকার জন্যে। কারণ বিএনপি ক্ষমতা আসলে তারা আওয়ামী লীগ করতো, এটাকে ব্যবহার করে চান্দা নিবে। তারা আওয়ামী লীগ করতো, এটাকে ব্যবহার করে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নেবে, তাদেরকে মিথ্যা মামলার আসামি করে তাদের কাছ থেকে টাকা পয়সা নিবে, ব্ল্যাকমেইল করবে। আর জামাত আসলে তো আইনের শাসন কায়েম হবে, এটা সবাই জানে। আর এখন পর্যন্ত 5 আগস্টের পর থেকে আওয়ামী লীগ যতটুকু অন্যায্য নির্যাতনের শিকার হয়েছে অথবা যতটা মিথ্যা মামলায় হয়রানির শিকার হয়েছে, পুরোটাই বিএনপি করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলা, এগুলো কারা করেছে? মামলার বাদী কারা? সব বিএনপি। জামাত যতটুকু মামলা করেছে বা করে, যেমন জামাত এখানে কি করছে দেখেন, একদম সরাসরি গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচারের সাথে জামাত জড়িত। কিন্তু এলাকায় গ্রামগঞ্জে নিরীহ আওয়ামী লীগকে কোনো মামলা দিয়ে জামাতের কেউ হয়রানি করেনি, দেখাতে পারবেন না। জামাতের লোকজন সে ট্রাইব্যুনালে হাসিনার ফাঁসির ব্যবস্থা করছে।
সেই আসাদুজ্জামান খান কামালদের ফাঁসির ব্যবস্থা করছে, এটা ঠিক, কিন্তু গ্রামে গঞ্জে সাধারণ আওয়ামী লীগকে জামাত কিচ্ছু বলছে না, কিচ্ছু করছে না, তারা জামাতের কাছে নিরাপদ। এ কারণেই জামাতের দিকে ঝুঁকছে নৌকার ভোটাররা, আওয়ামী লীগের লোকজন। আর বিএনপি ওই যে দেখেন যে কেরানীগঞ্জে 300 বিএনপি নেতা জামাতে যোগদান, অমুক জায়গায় কিশোরগঞ্জে শত শত বিএনপি নেতা জামাতে যোগদান, প্রতিনিয়ত যে এই জামাতে যোগদানের ঘটনা ঘটে দেখেন কেন? কারণ তারা বুঝে গেছে জামাত ক্ষমতায় আসবে। এদিকে আবার জামাত, আমিরে জামাতের মধ্যে বিএনপির জন্য প্রতিশ্রুতি দিয়ে দিলেন, এই প্রতিশ্রুতি তো নেবেই। বিএনপি দেখতে পাচ্ছে তারা পরাজিত হতে যাচ্ছে। এখন এই জায়গায় যারা চান্দাবাজি করেছে তারা তো বেকায়দায় পড়বে। এখন তারা তো ভোট চুরি করে হোক, জীবনের ঝুঁকি নিয়ে হলেও চেষ্টা করবে যে না বিএনপি যদিও পারবে না, এটা সম্ভব না, পুলিশ নিরপেক্ষ হয়ে গিয়েছে অলরেডি। কোনো ভোট চুরি বাংলাদেশের না, একটা কেন্দ্রে ভোট চুরি হলেও একটা কেন্দ্রের ওই ভোট বাতিল করা হবে, একটা ভোট এদিক ওদিক হবে না, নিশ্চিত থাকেন। তো সেখানে অলরেডি পুলিশ নিরপেক্ষ হয়ে গেছে। জামাত শিবির ভাইয়ের আপনার আত্মবিশ্বাসের সাথে মাঠে ঝাঁপিয়ে পড়েন। আপনারা ভেবেছিলেন যে একজন ওসি, থানা পুলিশ, এসআই টেসআই, না, ওদেরকে পুলিশের উপর থেকে বলে দেওয়া হয়েছে তোমরা যদি সে আগের মতো ফ্লাইওভারে ঝুলতে না চাও তাহলে নিরপেক্ষ দায়িত্ব পালন করো। অতএব তারা সোজা। যদি কোথাও দেখেন কোনো পুলিশ এদিক ওদিক করে, আমাদেরকে বলেন, আমরা উপরে জানিয়ে দিই, জামাতকে বলেন উপরে জানিয়ে দিই। মারামারি করা লাগবে না, এমনিতেই হবে। মারামারি তো জামাতের সাথে এখন কেউ পারবে না, জামাত is ready. সেই জায়গায় বিএনপির অনেকে চিন্তা করতে পারে এবং আছে তাদের এই চিন্তা যে চান্দাবাজি করেছি, এই করেছি, সেই করেছি, এখন জামাত ক্ষমতা আসলে হবেটা কি আমাদের? না, কিচ্ছু হবে না। আমিরে জামাত বলছেন, দেখেন আপনাদের জন্য আমিরে জামাতের প্যাকেজ আছে, ভয় পেও না চাঁদাবাজ। আমিরে জামাতের বক্তব্য শোনাচ্ছি, ভয় পেও না চাঁদাবাজ, তোমরাও এই সমাজের মানুষ, আমরা ইনশাল্লাহ তোমাদের হাতেও সম্মানের কাজ তুলে দিব। তাহলে বিএনপির জন্য চাঁদাবাজ মানে বিএনপি, বিএনপি মানে চাঁদাবাজ। বিএনপির জন্য আমিরে জামাতের প্রতিশ্রুতি যে তোমরা বিএনপি চাঁদাবাজ, তাতে কি, তোমরা এই সমাজের অংশ, তোমাদেরকে আমরা কাজ তুলে দিব। অতএব যারা চাঁদা তুলে খান, চাঁদাবাজি করেন, আপনি সম্মানজনক কাজ পাবেন, আপনি চাকরি পাবেন, জামাত আপনাকে চাকরি দিবে, আপনাকে আর চাঁদাবাজি করতে হবে না। অতএব আপনার জন্য সুখবর, তোমরাও সম্মানের সাথে বসবাস করবা, সেদিন আর তোমাদের মুখ লুকিয়ে চলতে হবে না সমাজে। কারণ এখন তো চাঁদাবাজদের অবস্থা খারাপ, মুখ লুকিয়ে চলতে হয়।
না, জামাত ক্ষমতায় আসলে তাদের চাঁদাবাজি করতে হবে না। অনেকে চাঁদাবাজি করে কেন, এটা একটু দেখেন। জামাত এই জায়গাটা হাত দিয়েছে, এই বিষয়টা নিয়ে কাজ করছে। আমি তো জানি, চিনি কেন চাঁদাবাজি করছে। বিএনপি করে, নেতার পিছনে ঘোরে, কোনো কাজ নাই, কোনো চাকরি নেই। ছাত্র জীবনে করেছে ছাত্র দল, একটা স্টুপিড, একটা অপদার্থ ছাত্র সংগঠন করেছে, যে ছাত্র সংগঠন আপনাকে কোনো স্কিল শেখাতে পারে না, আপনাকে একটা চাকরির ব্যবস্থা করতে পারে না, বা চাকরির পরীক্ষা আপনি পাশ করবেন এরকম কোনো শিক্ষা আপনাকে দিতে পারে না, এরকম একটা সংগঠন আপনি করেছেন। এখন বিএনপি করেন, কোনো চাকরি নেই, ইনকাম নাই, বিয়ে একটা করেছেন, বাচ্চা হয়েছে একটা বা দুইটা, কি করবেন? মাথা ঘুরায়, ঘরে গেলে বউ গালাগালি করে যে কি আনছো, একটা ভালো থ্রি পিস কিনে দিতে পারো না, বাচ্চারা এইটা দিতে পারো না, অমুকের বাচ্চা এইটা করে, এই খোটা দেয়। আপনি জানেন, আমি জানি। ছাত্র জীবনে করছো ছাত্রদল, কিচ্ছু করতে পারো নাই, আমাকে দেশোটা কি? আর অমুকের জামাই শিবির করছে, দেখো এখন কিভাবে চলে, কে উন্নত জীবন, তার জামা কাপড় দেখছো, লাইফ স্টাইল দেখছো, ঘরের মধ্যে ওয়াশিং মেশিন, গরমে এখন এসি ছাড়া বাংলাদেশে চলা কঠিন, গরম পড়ে, বাংলাদেশে তো শীত পড়ে না, রুম হিটার লাগে না, এসি লাগে, এসিও কিনছে, বাচ্চারা ভালো স্কুলে পড়ায়, ভর্তি ফি 50,000 টাকা, আর তুমি বাচ্চারে পড়ায় নুরানি মাদ্রাসায় অথবা সরকারি প্রাইমারি স্কুলে, ভালো একটা জামা দিতে পারো না, কোন ঈদে কি একটা দিছিলা, বাপের বাড়ি থেকে দেয়। এই ছাত্র দলের সাবেক নেতাদের, বিএনপি নেতাদের স্ত্রী এভাবে কোটা দেয়। আর যে শিবির করেছে তার স্ত্রী এখন স্মার্ট লাইফ লিড করে। তো দর্শক, কেন? কারণ ওই বিএনপি ও কোনো চাকরি নেই, ওর কোনো কাজ নাই। তবে হ্যাঁ, এইসব কথা শুনে, যেহেতু এটা হিউম্যান, সে বাইরে সন্ত্রাসী হলো, স্ত্রীর কাছে তো বিড়াল, এ কারণে তাকে খুশি করার চেষ্টা করে, সংসার চালাতে হয়, বাবা মা বৃদ্ধ, তার ঔষধ লাগে, কিনে দিতে পারে না, কি করবে, চাঁদাবাজি করে। কিন্তু ওই লোকটা যদি শিবির করা একটা ছেলের মতো একটা স্মার্ট চাকরি পেত, তাদের একটা স্মার্ট কর্মসংস্থান হতো, একটা সুন্দর সাজানো গোছানো ব্যবসা হতো, সে ওই কাজ করতেই যেত না। অতএব জামাত এই জায়গায় হাত দিয়েছে। যারা বিএনপি করেন, চাঁদাবাজি করেন, কোনো টেনশনের কিছু নেই, আপনাদের সবাইকে জামাত চাকরি দিবে। আমিরে জামাত সেই প্রতিশ্রুতি দিয়েছে। হয়তো বিএনপির লোকজন দল ত্যাগ করে জামাতে আসুন, দাঁড়িপাল্লায় ভোট দিন, আপনার স্ত্রীর খোঁটা শুনতে হবে না, বাসায় গেলে স্ত্রীর ঘ্যান ঘ্যান শুনতে হবে না, এবং সংসারে অশান্তি হবে না।